দর্শক, আজ রাত প্রিমিয়ার লিগের মতো সবচেয়ে বড় প্রতিযোগিতামূলক ম্যাচগুলোতে মাঠে নামছে এক ঝাঁক ব্রাজিলিয়ান তারকারা। হ্যাঁ দর্শক, আজ রাতে প্রিমিয়ার লিগে মাঠে নামছে নিজ ক্লাবের হয়ে এক ঝাঁক ব্রাজিলিয়ান তারকারা। তো দর্শক, আজকের ভিডিওতে জানুন কোন দলের হয়ে কোন ব্রাজিলিয়ান তারকারা মাঠে নামবে এবং কতটা বাজে এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে তা জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। প্রথমেই আজ রাত 9টা বাজে প্রিমিয়ার লিগের ম্যাচগুলোতে মাঠে নামবে লিভারপুল ও ব্রেন্টফোর্ড, যেখানে লিভারপুলের হয়ে মাঠে নামতে পারে ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকার। তবে কয়েকদিন আগে ব্রেন্টফোর্ডের বিপক্ষে ম্যাচে লিভারপুলের হয়ে এলিসন বেকারকে মাঠে নামায়নি লিভারপুলের কোচ আর্নে স্লট। যেহেতু ব্রেন্টফোর্ড তেমন শক্তিশালী দল নয়, তাই গত ম্যাচে মাঠে নামায়নি। তবে আজ রাতের ম্যাচে মাঠে নামানোর সবচেয়ে বেশি সুযোগ রয়েছে এলিসন বেকারের। ঠিক এর কিছুক্ষণ পরই প্রিমিয়ার লিগের সবচেয়ে জমজমাট ম্যাচ আর্সেনাল ও অ্যাস্টন ভিলা মুখোমুখি হবে 11টা 30 মিনিটে, যে ম্যাচটি অনেক ফাটাফাটি হবে আজকের প্রিমিয়ার লিগে, যেখানে আর্সেনালের হয়ে মাঠে নামবে ব্রাজিলিয়ান তারকা গাব্রিয়েল মার্টিনেলি ও গাব্রিয়েল ম্যাগালহাইস। অন্যদিকে এসিএল ইনজুরির কারণে গাব্রিয়েল জেসুস আর্সেনাল টিম থেকে বাদ পড়ে গেছে। আজকে যদি গাব্রিয়েল জেসুসের এসিএল ইনজুরি না হতো, তাইলে হয়তো তিন ব্রাজিলিয়ান একসাথে মাঠে নামতো আর্সেনালের হয়ে। তবে আর্সেনালের হয়ে বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে ব্রাজিলিয়ান ডিফেন্ডার গাব্রিয়েল ম্যাগালহাইস। টানা তিনটি প্রিমিয়ার লিগের ম্যাচে তিনটিতে প্লেয়ার অব the match হয়েছেন ব্রাজিলিয়ান এই তারকা। আজ রাত যদি প্রিমিয়ার লিগের ম্যাচটিতে প্লেয়ার অব the match হতে পারেন, তাহলে টানা চারটি ম্যাচে তার নামের পাশে যোগ করতে পারে প্রিমিয়ার লিগের প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার। এছাড়াও সিরে কাপের আজ রাতের বিগ ম্যাচ জুভেন্টাস ও এসি মিলান, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ রাত 11টা বাজে, যেখানে এসি মিলানের হয়েও থাকবে ব্রাজিলিয়ান তারকারা। তো দর্শক, আজ রাতে কোন ব্রাজিলিয়ান তারকাটা দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে বলে আপনার মনে হয় তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন।